ইসলামে তো গণতন্ত্র হালাল না তাহলে গণতন্ত্রের মধ্যে থেকে ইসলামী দল করা কতটুকু হালাল গণতন্ত্র যে হালাল না এটা হারাম এটার জন্য কোরআনের তো আয়াত থাকতে হবে হারাম তো আপনি আমি নিজের সাত সাব্যস্ত করতে পারবো না আবার কোরআন হাদিসের মধ্যে নাই ইসমা এবং কিয়াসের দ্বারস্থ আপনার ইসমাউল সাহাবা অথবা এখন নাই নাই সাহাবাও আপনি এটাকে বাদ দিলেন কিভাবে ডেমোক্রেটির যে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক সিস্টেম ওয়েস্টার্ন পশ্চিমা ডেমোক্রেসির ডেমোক্রেসি তো ফাংশনাল না পশ্চিমা ডেমোক্রেসি নিজেদের মতো করে করে গাজাই তাদের ডেমোক্রেসি এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের বসনিয়া চেসনিয়ার জন্য এক ধরনের ডেমোক্রেসি তারা মানে আফগানিস্তানের জন্য এক ধরনের ডেমোক্রেসি নিজের দেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি বাংলাদেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি ডেমোক্রেসি ইস নট আইডিয়া প্রসেস আমরা শুধুমাত্র এটাকে প্রসেস মনে করি এর ভিতরে আকিদাগত একটা বিষয় সংযোগ করা হয়েছে যেটাকে আমরা ডিনাই করি রিজেক্ট করে এবং এটা প্রকাশ্যেই আমরা বলে থাকি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক ফিলসফি এটা যেটা বলা হয়েছিল অব রাইট জনগণের দ্বারা জনগণের শাসিত জনগণের সরকার হবে ইসলামও তাই বলে রাষ্ট্রের ডেমোক্রেটির ফিলসফিটা কোথা থেকে আসছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে সারা পৃথিবীব্যাপী এক্সপ্যান্ড হয়েছে কোল্ড ওয়ারের পরে এটা কখন লার্জ হয়েছে যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেল পৃথিবী ইউনিপোলারাইজেশন হল ইউনিপোলারাইজেশনের মধ্য দিয়ে ব্রিটেন উড সম্মেলন ডেকে সেখানে আইএমএফ তৈরি করলো আইডি ইন্ডিয়ে তৈরি করলো ওয়ার্ল্ড ব্যাঙ্ক তৈরি করলো সেখানে ওয়েস্ট এই যে ওয়াশিংটন ডিসিতে একটা বড় পাওয়ারকে কুক্ষিগত করে সারা পৃথিবীকে তারা তাদের অধীনস্থ করার জন্য চেষ্টা করলো ডলার ছাপলো এবং ডলারের অধীনে ইকোনমিকে কুক্ষিগত করে ফেলল ওয়ার্ল্ড ব্যাঙ্কে তখন সোনার এগেনস্টে ডলার সাপার সিস্টেম বন্ধ করে দিল সেখানে তারা কিছু ডিজিট আর কিছু মানিটারি পলিসি তারা গ্রহণ করলো এই মানিটারি পলিসির আন্ডারে সারা পৃথিবীর ইকোনমিকে তারা নিজেদের অধীনে নিয়ে আসলো সেকেন্ড ডলারের আমেরিকার একটা কন্ডিশন ছিল পৃথিবীতে যত কলোনি আছে কলোনিগুলোকে ডিসেন্ট্রালাইজ করে দিতে হল কিন্তু আনফরচুনেটলি এর মধ্যে ছিল সুবন্ধরের ফাকি কলোনীকে ডিসেন্ট্রলাইজ করে দেয়া মানেই হচ্ছে আমার দেশে অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা মালয়েশিয়া মালদ্বীপ বা এই সব দেশগুলো অথবা ইউরোপের যে দেশগুলো ডিসেন্ট্রলাইজ হয়ে যাবে অথবা আফ্রিকার যে দেশগুলো মরক্কো সেনেগাল মরিটানিয়া ইথিওপিয়া Eritrea বা এই দেশগুলো যখন ডিসেন্ট্রলাইজ হয়ে যাবে দেন इट्स মানি লট অফ মানি মানি আসবে কোথা থেকে ইউরোপ তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পঙ্গু হয়ে আসে তখন আমেরিকা বলছে যে নো প্রবলেম উই हैव वर्ल्ड ব্যাংক উই हैव আইএমএফ we can suggest you how can you utilize your money how can you make a powerful community in your territory এখন সে এই সুন্দর স্লোগান দিয়ে ডলার সাপলো আর তাদেরকে ডলার সাপোর্ট দেওয়া শুরু করলো পৃথিবীতে তখন ইউনিপোলারাইজেশন হয়ে গেল এখন তারা ঘোষণা দিয়ে দিল যে পৃথিবীতে রাজত্ব করতে হবে তাহলে আমার রাজত্বের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অস্ত্র সাফাই অস্ত্র তৈরি করতে হবে সারা পৃথিবীতে অস্ত্র বিক্রি করতে হবে গ্যানজাম না বদলে তো আর অস্ত্র বিক্রি করা যায় না তখন কাব বিন আশাফের উত্তরসূরি হিসেবে কার্যক্রম শুরু করে দিল তারা বাধা যুদ্ধ তখন বিংশ শতাব্দীতে মেসাকার করেছে সারা পৃথিবীতে ইসলামের ইতিহাসে দেখবেন রাসুলের করিম যুদ্ধে অংশগ্রহণ করেছিল এই বিরাশিটা যুদ্ধের কিছু বলা হয় গাজওয়া কিছু বলা হয় সারিয়া গুলো হচ্ছে রাসুল সরাসরি যে যুদ্ধে অংশগ্রহণ করেছেন সারিয়া হচ্ছে যে যুদ্ধে রাসুল অংশগ্রহণ করেন নাই কিন্তু অভিযান প্রেরণ করেছেন টু সাম এক্সটেন্ড এইটি টু বিরাশিটা যুদ্ধে আল্লাহ রাসুল অংশগ্রহণ করেছিলেন এবং কাফের এবং মুসলমান মিলে প্লাস মাইনাস করে সেখানে এক হাজার একশো একাত্তর জন মানুষ মারা গিয়েছিল এবং শহীদ হয়েছিল শহীদের সংখ্যা মুসলমানদের কাফেররা মারা গিয়েছিল এই দুইটা যোগ করে সর্বসা করলে ইতিহাসবিদরা তেরোশো পর্যন্ত পায় অথচ বিংশ শতাব্দীতে যারা সভ্যতার কথা বলে এই সিভিলাইজেশনের কথা বলে বিংশ শতাব্দীতে অন্তত চোদ্দটা বড় বড় হলকাস বেসাকার সংগঠিত করেছিল যেখানে মানে ইতি ক্লিনজিং করেছিল তারা গণহত্যা করেছিল সেইখানে এই গণহত্যার উদাহরণ আপনারা যান খেমার খেমারোজের নেতৃত্বে কি হয়েছিল রুয়ান্ডায় পলপটের নেতৃত্বে তিরিশ লক্ষ মানুষকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুচিয়ে মারা হয়েছিল মানুষ মারছে গুলি করে না যে গুলি খরচ হয়ে গেলে শেষ হয়ে যাবে অস্ত্র এ কারণে বেওনের দিয়ে খোঁচায় মারো তাতে কোনো সমস্যা নাই এটা হচ্ছে পলপটের নেতৃত্বে নোয়ান্ডায় গণহত্যার ঘটনা ইন্দোনেশিয়ার বার্লিতে গণহত্যা ঘটনা হয়েছিল হলোকাস্ট হয়েছিল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর মধ্য দিয়ে সারা পৃথিবীতে হত্যা যজ্ঞ করে কোটি কোটি বনি আদমকে পৃথিবী থেকে তারা বিদায় করেছে এরপরে ম্যানমেড ডিজাস্টার তো আসেই আবার একবিংশ শতাব্দী যেটাকে সভ্যতার যুগ বলা হয় এই সভ্যতার যুগে শুরু থেকে এই পর্যন্ত এত এত হত্যাযজ্ঞ তারা সংগঠিত করেছে চোখের সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা স্টেপে বারো লক্ষ মানুষ বসবাস করে প্রায় এক লক্ষের কাছাকাছি মানুষকে তারা হত্যা করে ফেলছে দিস ইস দেয়ার মডেনাইজেশন সিভিলাইজেশন এই সিভিলাইজেশন কে আমরা গ্রীন আর করি গ্রীন আমার প্রত্যাখ্যান করি তাদের চরিত্র হচ্ছে ডেমোক্রেসি সেইখানেই তারা দিবে যেই ডেমোক্রেসিটা তাদের জন্য ফলপ্রসূ হয় তারা পাকিস্তানের জন্য ডেমোক্রেসি ফাংশন করতে দিবে না কারণ পাকিস্তানের ডেমোক্রেসি হলে নিউক্লিয়ার ওয়েপন্স রয়েছে পৃথিবীর মধ্যে সে অনেক পাওয়ারফুল ডেমোক্রেসি তাদের কাছে হচ্ছে সিলেক্ট আমরা ডেমোক্রেসিকে ওয়েস্টার্ন ডেমোক্রেসি বলছি ওয়েস্টার্ন ডেমোক্রেসি তারা সেকেন্ড পরে একটা ফিলসফিক্যাল স্ট্যান্ড নিয়ে আসছে যে ডেমোক্রেসি যে মানবে না ওয়ার এগেইনস্ট টেরর তারা হচ্ছে টেরোর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে তাহলে পৃথিবীতে ডেমোক্রেসি না এবার মারো আরেকটা বিষয় ইন্টেনশনালি তাদের মিডিয়া কুয়ের মাধ্যমে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বলা হয়েছে যে ডেমোক্রেসি আলেমদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলসের পলিসি না আলেমদের মধ্যে বিবাদ তৈরি করে দিতে হবে মুসলিম দেশগুলোতে তাহলেই কেবল নেতৃত্ব পাওয়া যাবে তাহলে বিবাদ কিভাবে আমরা একদিকে বলছি ডেমোক্রেসি মানতেই হবে না মানলে তুমি সন্ত্রাসী তোমাকে বোমা মারবো আর একদিকে বলছি ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সকল ক্ষমতার উৎস বা মালিক এই জিনিসটা আলেমরা তোমরা বলবা যে ডেমোক্রেসিতে এইগুলো আছে শিরক সুতরাং ডেমোক্রেসি হারা এই দুইটা মিলায় এরপরে মার মুসলমানদেরকে ছাপ্পান্নটা মুসলিম দেশ খন্ড বিখণ্ড করে ফেলতেছে জাতিগত দ্বন্দ্ব বিবাদ বিষম ইসলাম বাদ দিয়ে এগুলো নিয়েই মুসলমান পড়ে আছে কবি নজরুল খুব আক্ষেপ করে বলেছিল যে বিশ্ব যখন এগিয়ে চলছে আমরা তখন পিছে নারী তালাকের ফতোয়া খুঁজছি কোরআন হাদিস তো নারী তালাক কোথায় হয় কয় তালাকে এবার ঘর সংসার ভাঙবে কোনটা আবার জোড়া দেয়া যায় এইগুলোর ফতোয়া খুঁজতে খুঁজতে আলেম আমাদের জীবন শেষ অথচ আব্বাসীয় খেলাফতের সময় খলিফা মামুনের সময় খলিফা মন্তাসিরের সময় খলিফা মনসুরের সময় পৃথিবীর জ্ঞান বিজ্ঞান দর্শন কলা ইতিহাস সাহিত্য চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে সর্বক্ষেত্রে মুসলিমরা লিড দিয়েছে অষ্টম শতকের ইতিহাস আপনারা পড়ে দেখেন সেখানে দারুল হিকমা মুসলমানরা তৈরি করেছিল দারুল হিকমা কি বর্তমানের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের চাইতো ফ্লারিশ একটা কনসেপ্ট ছিল এবং এই কনসেপ্টটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল হালাকু খান চেঙ্গিস খান যখন বাগদাদ দখল করেছিল তারা এই দারুল হিকমাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছিল কর্ডোবা নগরী কুরুসেটাররা ধ্বংস করে দিয়েছিল মুসলমানদের অস্তিত্ব ধ্বংস করতে চেয়েছিল অথচ দারুল হিকমায় যদি কেউ জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে যেত তাহলে তাকে এত বেশি সম্মানিত করা হতো বর্তমান সময়ে পৃথিবীর কোথাও এত স্কলারশিপ দেওয়া হয় না তাকে স্থবর স্থবর সম্পত্তি তো দেওয়াই হতো স্ত্রী পরিবার পরিজন নিয়ে শান্তিতে আলিশাল জীবনযাপন যাতে করতে পারে এই পরিমাণে অর্থ আব্বাসীয় খেলাপতের অধীনে তাদেরকে দেওয়া হতো জ্ঞান বিজ্ঞানের চর্চায় তারা এতটাই আগুয়ান ছিল বিধায় পৃথিবীর নেতৃত্ব তারা দিয়েছে কিন্তু মুসলমান যাতে এই দিকে না যেতে পারে তখন মুসলমানদের মধ্যে সেগ্রিগেট করো ইসলামের মধ্যে এডুকেশন সিস্টেমটাকে আলাদা করে ফেলো ইসলামকে ডিমোরালাইজ করে ফেলো ইসলামকে বলো দিস ইজ ব্যাকডেটেড এডুকেশনাল সিস্টেম এগুলো বলে ইসলাম দাড়ি টুপির ব্যাপারে একটা টমাটাইজ সিচুয়েশন তৈরি করে রাখো দিস ইজ দ্য পার্ট অফ কনসপাইরিসি এই কনস্পারিসিটা দীর্ঘদিন ধরে চলে আসছে এর এগেনস্টে যদি আমরা এখন দাঁড়াতে না পারি বুঝ বোস শক্তি যদি না হয় আর নিজেরা যদি কোনো কিছু নিয়ে এরকম মারামারি করতে থাকি পরিবর্তন হবে না ডেমোক্রেসি কোনো মতবাদ না মাথায় রাখবেন এটা মতবাদ হলে তার একটা শেপ থাকবে জায়নিজম যে দেশে রয়েছে ইসরায়েলে তারা পৃথিবীতে তাদেরও নির্বাচন হয় কিন্তু তারা জায়নিজম প্রতিষ্ঠা করতে চায় ডেমোক্রেসি না পার্শ্ববর্তী রামরাজ্য যারা প্রতিষ্ঠা করতে চায় ভারতে তারা ডেমোক্রেসি না রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায় এখানে আছে বিধানসভা লোকসভা এরপরে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট ফরমেশন আছে কোথাও কোথাও আমেরিকার ডেমোক্রেটিক সিস্টেম আর এক রকম পৃথিবীতে তো এক এক ধরনের সিস্টেম রয়েছে আপনি ইরানে যান সেখানে ইসলামিক রিভলিউশন হওয়ার পরে নাইনটিন সেভেন্টি নাইনের পর থেকে সেখানে একটা সিস্টেম রয়েছে সেখানে হচ্ছে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট সিস্টেমগুলো ফাংশনাল করে এটাও এক ধরনের ডেমোক্রেসি সুতরাং ডেমোক্রেসি হচ্ছে কিভাবে নেতৃত্বের পালা হবে তার একটা প্রক্রিয়া এই প্রক্রিয়া এক এক সময় এক এক ধরনের হতে পারে যেহেতু ইসলামে নির্বাচনের কোনো সুনির্দিষ্ট পন্থা বা প্রক্রিয়া নাই এ কারণে শিরকিয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এরকম যে কোনো প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তরের বিধান রয়েছে এ ব্যাপারে আরও বিস্তারিত আপনাদের নিয়ে একটা সেমিনার করতে পারলে ভালো হতো কারণ এগুলো রাষ্ট্রীয় কাঠামো কিভাবে পরিচালিত হয় ইসলামিক রাষ্ট্রের সিস্টেমগুলো কি সেই জিনিসগুলো আমাদেরকে একটু জানলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো পৃথিবীতে এ নিয়ে ইসলামিক স্কলাররা অলরেডি দার হাজার বই লক্ষ লক্ষ বই লিখে ফেলছে এগুলো নিয়ে ডিবেট থাকার কথা না কিন্তু ইন্টেনশনালি এই কথাগুলো কারা বলে এক্সটিমিস্ট কিছু গ্রুপ আছে যারা নিজেদের পরিচয় দেয় না আমরা আলকায়েদা আমরা আনসার আল ইসলাম আমরা আইএস এই পরিচয় তারা দেয় না শুধুমাত্র সংশয় সৃষ্টি করতে চায় সংশয় সৃষ্টিটা হচ্ছে ডেমোক্রেসি খারাপ এই খারাপ সেই খারাপ व्हाट्स द সলিউশন व्हाट्स द अल्टीमेट সলিউশন তখন তারা বলে না তাদের কাছে সলিউশন হচ্ছে অস্ত্রনায়ু যুদ্ধ করো বিজয় অর্জন হবে তো পৃথিবীতে সব অস্ত্র নিয়ে তো বিজয় হয় না বাংলাদেশের এই যে गवर्नमेंट ফরমেশন হইল এক गवर्नमेंट বিশাল প্রতাপশালী একটা মাফিয়া বিদায় নিল সেটাকে অস্ট্রের এগেনস্টে অস্ত্র দিয়ে নো পিপল পারসেপশনের মাধ্যমে নেপালে বিজয় পরিবর্তন হয়েছে শ্রীলঙ্কায় পরিবর্তন হয়েছে এগুলো তো রিসেন্ট নিকট অতীতের ইতিহাস এরপরে যখন ইসলামিক রিভলিউশন হলো শিয়াসুন্নির মতবাদের কথা আমি বলছি না ইরানে ইরানে তখন হয়েছিল মানুষ নেমে গিয়েছিল অস্ট্রের এগেনস্টে দাঁড়িয়ে গিয়েছিল ক্ষমতা পারসেপশন পরিবর্তন হয়েছে সুতরাং যারা বলে অস্ত্রই একমাত্র সমাধান তারা আসলে জীবনী এবং সিস্টেমগুলো আসলে ঠিকঠাক মতো ফলো করতে পারছে না এটা আমাদের মানহাজ আমাদের মানহাজ হচ্ছে এমন যে আমরা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দিব ওয়েদার দ্য রিসিভ ওয়ার দ্য রিজেক্ট এটা হচ্ছে তারা রিসিভ করতে পারে রিজেক্ট করতে পারে অধিকাংশ মানুষ রিজেক্ট করলে আমরা নাই অধিকাংশ মানুষ আমাদের আইডিওলজি অ্যাকসেপ্ট করলে অবশ্যই সেই জীবনবিধান সে মেনে চলবে মক্কায় তো আবু মোকদ্দিয়া ছিল ওমর আদিয়া ছিল ওসমান ছিল আলীর তালু ছিল ছিল না এরা তো পরিবর্তিত খলিফা হয়েছে ওমর আদিল সময় তো সারা পৃথিবীর অর্ধদান মুসলমানদের মানে মুসলমানদের অধীনস্থ হয়েছে এবং ওসমান রাজি আল্লাহ তাল্লাহ সময় তো বিশাল একটা খেলাফত মুসলমানরা শাসন করেছে তাহলে এত প্রভাবশালী এক একজন ম্যানেজমেন্টের ক্যাপাসিটি সম্পন্ন শাসক কেন সেখানে রিভার্ট করলেন না কেন সেখানে অস্ত্র ধরলেন না এর মূল পারপাসটা ফাংশনটা হচ্ছে সেখানে পিপলের পারসেপশনটা ইসলামের পক্ষে ছিল না যার ফলে শাহবাদেরকে হত্যা করা হয়েছিল সুমাইয়া রাজি আল্লাহ তাল্লাহা দাস তার সন্তান তার স্বামী ইসলাম ধর্ম গ্রহণ করেছে দাস শ্রেণী তাদের কোনো মূল্য ছিল না সোসাইটি তারা শুধুমাত্র বলেছে ইলাহা ইল্লাল্লাহ এরপরে তাদেরকে বেঁধে রাখা হয়েছে নির্যাতন করা হচ্ছে রাসুল নির্যাতনের খবর শুনে তাদেরকে দেখতে গেল একদিন দেখে দূর থেকে আল্লাহ রাসুল তাকিয়ে আছে আর দাড়ি মোবারক ভিজে যাচ্ছে টপ টপ করে চোখে পানি পড়ছে আল্লাহ রাসুল আর কোনো কথা বলতে পারছে না একটা পর্যায়ে বিদায় নেওয়ার সময় আল্লাহ রাসুল বলছে ইসফির ইয়া আহমাইয়া ইন হেসমাইয়ার পরিবার ধৈর্য ধারণ করো আল্লাহ তোমাদের সাথে আছে রাসুল চলে আসছেন এরপরে সুমাইয়া দে্লা তাল্লাহ আনহাকে বললো যে তোর

রাসুলের সিস্টেমটা ছিল হচ্ছে ক্রোনোলজিক্যালি প্রপোশনের আল্লাহ রাসুল এগিয়েছেন মদিনায় গিয়ে ষষ্ঠ হিজড়ির পরে এরপরে রাসুল করিম সাল্লাম পারমিশন পেয়েছেন যুদ্ধ করার জন্য যখন মোদিনা রাষ্ট্র তৈরি হয়েছে রাষ্ট্র রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করবে রাষ্ট্র রাষ্ট্রের মেকিং করবে কিন্তু আমি কার বিরুদ্ধে যুদ্ধ করব যারা এই ডেমোক্রেসির কথা বলে তারা কোনো সলিউশন দেয় না আলটিমেট তাদের কথাটা হচ্ছে নিয়ে নামতে হবে আমরা এই মানহাজে বিশ্বাস করি না আমরা মনে করি দাওয়াতের মাধ্যমেই মানুষের কাছে গিয়ে ইসলামের কথাগুলো বলতে হবে এবং তারা অ্যাকসেপ্ট করলে একটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ